বলে হলো যে আপনারা টাকনর নিচে কাপড় পরেন কেন তвни খিলখিল করে হাসে আর বলে মানুষ اكو সাধে চলে যাচ্ছে আরে হুজুর랍 পরে আছে টাকনর নিচে কাপড় পরব না উপরে কাপড় পরব বোঝা কি যাচ্ছে অথচ এত বড় মহাপাপ এত বড় বড় পাপ শিরিক হয়তো না তবে বিচারের মাঠে আল্লাহ তার এমন কিছু বান্দার দিকে তাকাবেন না যার ভিতরে টাকনু ঢেকেছে সমস্ত পুরুষ পোশাক করে তাদের দিকে মা আসফাল মিনাল কাবাইন মিনালিসারি ফিন্নার কেউ যদি টাকলু থেকে পোশাক পনদামি লুঙ্গি যা চাপড়ু এটার কারণে তাকে জাহান্নামে যেতে হবে পা অংশ অত সে এটাকে তারা একটা মাসকার মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছে ইননা হাদাইহি হারাম আলা যুকুরি উম্মতি আমার উম্মতের পুরুষদের জন্য চিরতরে দুইটা জিনিস আজকে হারাম হয়ে গেল এক রেশমি কাপড় দুই স্বর্ণ

কি করা যায় তো বলতে আমি তো নিয়ত করেছি তার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন দেবো কালি যেন ছোট হয় না না আজকের এই দিনে মোবাইল আমার নাইকার হাতে একটা সেন জামার গলায় দিয়ে নামা দেবো তখন তার পক্ষ থেকে তার চাচা শ্বশুর হোক দাদি শাশুড়ি হোক বা শ্বশুর হোক গিয়ে ওই জামার গলায় মালা দেয় তারপরে নামতেছে প্রতিবন্ধী জামাই তাছাড়া নামে না অথচ আল্লাহ নবী বলেছে সাড়ে চোদ্দ শত বছর আগে এটা হলো হারাম এটা কি কথা বলেন না কি এটা হারাম কোন খেয়াল আছে যেটা হারাম সেটা যদি কেউ পাঁচ মিনিটের জন্য গলায় নিয়ে যদি খুলে ফেলে আর মনে করে আমার বউকে দিয়ে দেব এটা একটা নামমাত্র মাত্র গলায় দিলাম তাও কি হারাম থেকে যাবে হারাম হারাম এই সমাজে সেটা আছে এর প্রতিবন্ধী জামাই আছে এরকম এক একা নামে না তাকে ধরে নামাল লাগে মন মতো জিনিস দিলে নামবে না গলায় সেল দিবে তারপরে নামবে না মানুষের চরিত্রের কত অবক্ষয় দিন ধর্ম চিন্তা ফিকির না করার কারণে প্রভাব বিস্তার না করার কারণে মিনিটে মিনিট আমাদের দেশে নতুন নতুন ইবাদতের ডেলিভারি হয় আজকে থেকে পঞ্চাশ বছর আগে আমি যদি ভুল না করি আপনাদের এই গাইবান্ধা জেলায় কোনো মানুষের মাথায় আসে নাই যে একদল টুপিওয়ালা বের হবে একদল দাড়িওয়ালা বের হবে একদল নামাজি বের হবে একদল বুজুর্গ বের হবে যারা বলবে নবীর হাদিস মানেই হলো মিথ্যা কথা শুধু কোরআন মানে জান্নাতে যাওয়া শুনছিলেন কোনদিন এখন সে দল নাই শুধু আছে বিশ্ববিদ্যালয়ের বারান্দায় পর্যন্ত মানুষকে নজরবন্দি করতেছে হাজার হাজার তাদের অনুসারী তারা মানুষের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ফেসবুকে ফেসবুকে ওপেন ফিল্ডে ঘোষণা দিয়ে তারা তাদের ধর্ম প্রচার করে আমি এটা ধর্ম বললাম কেন জানেন কারো সাথে যদি ফিকি বিষয়ে মতানক্য থাকে তাহলে আমরা বলবো আমাদের ধর্ম এক সবই এক শুধু বোঝার তার কিন্তু কেউ যদি বলে যে নবীর হাদিসি মিথ্যা তাহলে সে কি মুমিন থাকবে কেউ যদি বলে নামাজ হলে মিলিটারির ট্রেনিং নামাজ হলে আর্মির ট্রেনিং এই জিনিস করি সুবিধার জন্য আল্লাহর হুকুমের জন্য না সে কি মুমিন থাকবে কেউ যদি বলে গান শোনা কোনো অসুবিধা নাই কেউ যদি বলে মেয়েদেরকে পর্দা করতে হবে কোথায় লেখা আছে কেউ যদি বলে ডাটলু থেকে কাপড় করতে হবে কে বলেছে কেউ যদি বলে কোরআনে দালির আলোচনাই নাই আমি দালি খাবো কেন এভাবে যদি দিন্নিয়া কি ঠাট্টা করে সে কি manda থাকে না আমাদের দেশে এই দালইই তরিকা রেখা আটকে আমরা চুপ করে থাকতে থাকতে ধীরে ধীরে কিছুদিন পর পর এক একটা তরিকার উদ্ভব হয় সে তরিকার নামও শরি নাই কোনোদিন আমরা পরবর্তীতে আমাদের যুবকদেরকে গ্রাস করে ফেলল বুঝা কি যাচ্ছে

অন্ধকার আর আলোর পার্থক্য যেমন দিন বোঝা মানুষের আর দিনহারা মানুষের পার্থক্য তেমন হ্যাঁ নবী তাদেরকে আপনি বলে দেন তারার অনুসারে মরা মানুষের পার্থক্য যেমন দিন ধর্ম জানার দিন ধর্ম ত্যাগ করা মানুষের সম্পর্ক তেমন আমার বক্তব্যের শুরুতে আমাদের একজন ছোট্ট মেয়ে বোন তিনি পড়েছে তলাবুল ইলমি নতুন হালা কুল্লি মুসলিম বেদাতীদের আবার আরেকটু আছে তাদের আবার শুধু মুসলিমে চলে না ওয়া মুসলিমা কি বলতেছে ওয়া মুসলিমা বলে দিচ্ছে যেমন একটা হুজুর দেখলাম জলসায় দরুদ পড়তেছে ওয়ালা আলিহি ওয়া আসহাবি আজমাইন বলবে বলতেছে না বলতেছে ওয়ালা আলিহি আব্দুল কাদের জিলানিহি খাদা মঈনুদ্দিন চিস্তিহি নকশাবন্দি বিভিন্ন নারী পুরি খেতাবালে স্টাইলে নিয়ে এসে বলতেছে ওয়ালা আলিহি আসহাবি আজমাইন তো বিদাতিদের অল্প চলে না তারা একটু বাড়াতে চায় পারলেই এই কোরআন মাদিরটা একটু বড় করতে চায় এই কোরআনও তাদের কাছে যথেষ্ট না নিরাপদ না বলেন না রহজবিল্লা আল্লাহ নবীর হাদিস যে নিরাপদ না সেটা প্রমাণ তো তিন মিনিটে দিলাম আমরা যেখানেই আল্লাহ রাসুলের প্রতিষ্ঠিত সন্না সেখানেই আমাদের দেশের মুফতিদের কোনো না কোনো কলম দেওয়াই আছে যেন তিনি দুনিয়াতে জন্ম নিয়েছে নবীর সন্নাতের বিরোধিতা করার জন্য করি না রহজবিল্লা তাহলে এলিম আমাদের দরকার আছে কিনা বলেন আছে সঠিক দিনে বিদ্যা দরকার আছে কিনা নরেন্দ্র মোদির মতো লোক বুঝে গেল কুরআন মসজিদে আল্লাহর পরে সবচেয়ে বেশিবার হলো এলিমের কথা আসছে তার মুখে বক্তব্য শুনছেন তিনি একটা বক্তব্য বলতেছে এলিম মানে শিক্ষা ওদের ভাষায় শিক্ষা এই শিক্ষার কথাটা কোরআনে এতবার আসছে অসস শিক্ষা থেকে মানুষ দূরে এটা উনি বলছে আপনি বলেন নাই তোমাদের সামাদের ভিতরে শিক্ষা নাই যদি বলেন যে কি বলেন শিক্ষা নাই মানে রমজান মাসে আমরা 10 ختم দেই ছেলে ختم মেয়ে ختم নাতি ختم নিধি ختم এত খতম দেই আমরা তবু আমরা কোরআন বুঝিনা মানে আমাদের দেশে বেশ কয়েক মাস পর পর এক একটা মুফতি হয় এক একটা আলেম তৈরি হয় তবু যদি বলেন যে দেশে আলেম নাই কি বলেন এগুলো আমি বলবো বলেন নাই ওই শিক্ষা আর ইবলিসের শিক্ষা আসমান আর জমিন ওهيل শিক্ষা কাকে বলে গোসুরি পালার মতো গাইবান্দার মানুষ ভেসে চলে যাচ্ছে বিদ্রূপ করে শিরিক করে ঠিক তার বিপরীতে একটা ইঞ্জিলওয়ালা নৌকার মতো একজন চিৎকার দিয়ে বলতেছে ও গায়বান্দাবাসী শোনো জীবনে কোনোদিন কোরআন থাকতে তাবিজ গলায় নেব না